Welcome to Modern Computer Care Barasat. দীর্ঘ পঁচিশ বছর ধরে আমি কম্পিউটার ইন্ডাস্ট্রিতে মধ্যবিত্তদের কথা মাথায় রেখে আমি খুব কম পয়সাতে আমি ডেস্কটপ দিয়ে এসেছি এবং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে আমার দোকানে এসছে Modern Computer Care বারাসাতে। এবং আমি প্রথম থেকেই আমি খুব কম পয়সায় আমি ডেস্কটপ তৈরি করতাম এবং এখনো করে যাচ্ছি। Modern Computer Care বারাসাত থেকে আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকায় আপনি core i five third generation, আর সঙ্গে পাবেন ষোলো জিবি র্যাম, আর পাবেন দুশো ছাপ্পান্ন এসএসডি, আর পাবেন কিবোর্ড, মাউস এবং কমপ্লিট সেট পাবেন দশ হাজার টাকায়। আর স্টুডেন্টরা পাবেন পাঁচশো টাকা ছাড়। যারা আমার চ্যানেলটি দেখছেন আর আর এই চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করেন আর পঞ্চাশটা শেয়ার করেন, তাহলে যে কেউ কোনো কিছু না কিনলেও পেয়ে যাবেন একটা স্কুল ব্যাগ। তাহলে দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পুরো ভিডিওটা দেখুন, পঞ্চাশটা শেয়ার করে চলে আসুন, নিয়ে নিন আপনার জন্য একটা ফ্রি স্কুল ব্যাগ। তার জন্য কোনো কেনাকাটার প্রয়োজন হবে না। এই গরমের কথা মাথায় রেখে স্টুডেন্টদের জন্য আমি স্কুল ব্যাগ দিচ্ছি। যদি কেউ কোনো স্টুডেন্ট মনে করে স্কুল ব্যাগের বদলে ছাতা নেবে, তো আমরা ছাতাও দিচ্ছি। কোর I five third জেনারেশনের বদলে যদি আপনারা কেউ জেনারেশন বেশি নিতে চান, four generation, six generation, eight generation, ten, twelve, fourteen generation পর্যন্ত আমাদের কাছে পাবেন। তার জন্য আপনাকে করতে হবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনার পছন্দের কনফিগারেশন পাঠাবেন এবং আমরা হোলসেল রেটে আপনাকে রেট দিয়ে দেবো এবং সেই রেটটা অবশ্যই পছন্দ হবে। এবং তার সঙ্গে আপনি গিফটগুলো তো অবশ্যই পাচ্ছেন। একটা স্কুল ব্যাগ নিতে পারেন, অথবা একটা স্পিকার নিতে পারেন, অথবা একটা ওয়াইফাই নিতে পারেন, অথবা আপনি একটা ছাতাও নিতে পারেন। আমরা কিন্তু গেমার্স এবং এডিটারের জন্য অনেক সম্ভার রেখেছি। বিভিন্ন রকম ক্যাবিনেট দেখতে পাচ্ছেন যেগুলো অন্য কোথাও পাবেন না। একটা রোবট ক্যাবিনেট দেখতে পাচ্ছেন এখানে চলছে, ওখানে এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড স্পোর্টস এর আপনি ভালো ক্যাবিনেট এখানে দেখতে পাচ্ছেন। আরো অনেক ধরনের ক্যাবিনেট আছে যেগুলো আমার গোডাউনে এখনো স্টক রয়েছে। যে ক্যাবিনেটগুলো অন্য কোনো দোকানে পাবেন না, আমার দোকানে আসলে অবশ্যই পাবেন। এবং ক্যাবিনেটের মানে হায়ার রেঞ্জে আমি সাতাশ হাজার টাকা পর্যন্ত ক্যাবিনেট আমি স্টক রেখেছি। এটা চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা। তাছাড়া আপনি লো রেঞ্জের বাইশশো নব্বই টাকা থেকে আর জিবি ক্যাবিনেট আমার কাছে পেয়ে যাবেন। আমার কাছে তেরোশো টাকা থেকে আর জিবি ক্যাবিনেট স্টার্ট আছে। তিনটে ফ্যানের ক্যাবিনেট আপনি বাইশশো নব্বই থেকে শুরু হবে। চারটে ফ্যানের ক্যাবিনেট আমার কাছে আঠাশশো থেকে বত্রিশশো টাকা থেকে শুরু হবে এবং বিভিন্ন রেঞ্জের ক্যাবিনেট আমার কাছে আছে। তাছাড়া আপনি রাইজেন থ্রি, ফাইভ, সেভেন এবং নাইন রাইজেন আমার কাছে রেডি স্টক পাবেন। কুলিং ফ্যান, এয়ার কুলার এবং লিকুইড কুলারও আমার কাছে স্টক আছে। সমস্ত ব্র্যান্ডের লিকুইড কুলার আমার কাছে রেডি স্টক পাবেন। আরও আমার গোডাউনও রেডি আছে। আপনি যেরকম আপনি মডেল চাইবেন লিকুইড কুলারে আমার কাছে পেয়ে যাবেন। তাছাড়া আপনি এনভিএমই, এসএসডি, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আপনি পাবেন। মাদারবোর্ডের তো কথাই নেই, সমস্ত ব্র্যান্ডের মাদারবোর্ড আমার কাছে রেডি স্টক থাকে। আপনি যেরকম চাইবেন সেরকমই আমার কাছে মাদারবোর্ড পেয়ে যাবেন। এইসব স্পেয়ার্সগুলো আপনি গেমিং এবং এডিটিং এর জন্য স্পেয়ার্সগুলো আপনি হোলসেল রেটে তো আমার কাছে পাচ্ছেনই, তার সঙ্গে পাচ্ছেন কিন্তু আপনি গিফট পাবেন। বিভিন্ন গিফটগুলো যেগুলো আমরা দিয়ে থাকি কম্পিউটার কিনলে সেগুলো আপনি পাবেন। বিভিন্ন মডেলের গ্রাফিক্স কার্ড আমার কাছে রেডি আছে, আপনি পছন্দের গ্রাফিক্স কার্ডটা আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, রেট অবশ্যই অন্যান্য দোকান থেকে কম পাবেন। সব ব্র্যান্ডেরই আমার কাছে সব মডেলের মাদারবোর্ড আপনি পেয়ে যাবেন। আমার কাছে স্টক দেখছেন, সমস্ত ব্র্যান্ডের মাদারবোর্ড আমার কাছে স্টক রয়েছে। আপনি আপনার পছন্দ মতন মাদারবোর্ড আমাকে হোয়াটসঅ্যাপে লিখে দেবেন এবং পেয়ে যাবেন ডিসকাউন্ট রেট এবং হোলসেল রেটটা আপনি হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। যদি কোনো স্কুল বা কোনো কনসার্ন যারা অনেক বেশি পরিমাণে কম্পিউটার কিনে থাকবেন, তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করেন, আমরা সাত থেকে আট হাজার টাকার মধ্যে ভালো কম্পিউটার সেট আপনাদের জন্য রেডি করে দেবো। স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, স্টুডেন্টরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পঞ্চাশটা শেয়ার করুন, আর আমার কাছ থেকে নিয়ে যান পাঁচশো টাকা ডিসকাউন্ট আর সঙ্গে একটা স্কুল ব্যাগ বা ছাতা। আজকের ভিডিওটা এইখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।